Welcome সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি তপোবন স্টাডি সেন্টার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমার সামনে যে ছেলেটি বসে আছে ওর নাম সুমন, Suman Das. তো ও একজন কৃতি স্টুডেন্টস। আজকে ওর সাফল্যে আমরা সবাই আনন্দিত। আমি সুমনের সম্পর্কে একটু বলি। সুমন কলকাতা রেলে, ইস্টার্ন রেলে এবং সাউথ ইস্টার্ন রেলে ও টেকনিশিয়ান গ্রেড 3-তে কোয়ালিফাই করেছে। আমরা সুমনের কাছে জানবো, কেননা ভবিষ্যৎ বা অনাগত যারা আছে, যারা ইন ফিউচারে পরীক্ষা দেবে, বসবে, তাদের মাইন্ড সেট আপ কীরকম করা উচিত বা কীভাবে ওর জীবনের যে একটা পথ অতিক্রম করেছে সুমন, সেই ব্যাপারেই জানবো। তো সুমনকে আমি প্রথমেই কোয়েশ্চেন করতে চাই, সুমন, এই ফিলিংসটা কেমন লাগছে টেকনিশিয়ান গ্রেড 3-তে পাস করে? কারণ আমি কেন বলছি, কারণ এর আগে তুই তো একটা কোম্পানিতে চাকরি করিস বা এখনও করছিস L&T বোধ হয় নাকি?
হ্যাঁ। হ্যাঁ স্যার, এখনও করছি। হুম।
তো সেই হিসেবে L&T-তে, তো সেই হিসেবে তোর এই যাত্রাপথ আমি অবশ্যই শুনবো।
এলএনটিতে।
তো আপাতত কেমন লাগছে?
আপাতত স্যার খুবই ভালো লাগছে স্যার। পাড়ায় তো গ্রামে সব এমনি তো আমার যতটা আনন্দ লাগছে, আমার সবথেকে বেশি আনন্দ হচ্ছে স্যার পাড়ায় যখন জানবে যে না সুমন একটা চাকরি পেয়েছে, বিশেষ করে বাবা মায়ের যে একটা খুশি, সেটাই তো সবথেকে বড় খুশি যেটা মনে হয় স্যার।
একটা এনভায়রনমেন্ট তৈরি হবে।
হ্যাঁ সেটাই স্যার।
তো তোর সম্পর্কে তুই যদি একটু বলতে চাস, যেটা তুই এখন কোথায় চাকরি করছিস, প্রাইভেট চাকরি হোক বা তোর মানে তোর জীবনের যদি কিছু কথা শেয়ার করিস আমাদের সঙ্গে, তাহলে নিশ্চয়ই ভালো লাগবে।
স্যার আমি তো উড়িষ্যায় থাকি স্যার। বারবিল জোড়া বলে একটা জায়গা আছে উড়িষ্যার, ওখানে টাটা স্টিল আয়রন মাইন্স আছে। ওখানে যে হল প্যাকগুলো চলছে ওখানে L&T-র যে গাড়িগুলো মেশিনগুলো আছে, তা ওখানে আমরা সার্ভিস দিই। তা স্যার আমাদের একটু হার্ডওয়ার্ক আছে, মানে কাজটাতে প্রচুর, মানে মেশিনগুলো স্যার মেনটেনেন্স করতে হয়। যেমন আমরা বাইকে মেনটেনেন্স করি, ঠিক সেরকম বড় বড় মেশিন আছে, সেগুলো একটু মেনটেনেন্স করতে হয়।
ওভারহলিং করা, মেনটেন্যান্স করা
হ্যাঁ সব করতে হয়, আর একটু হেভি কাজ আছে কারণ। আর স্যার তারপর ওখানে ডিউটি তো আমাদের 8 ঘন্টা করে ডিউটি হয়। 8 ঘন্টা ডিউটির পর তো যেতে আসতে 1 ঘন্টা 1 ঘন্টা এখনও টাইম লেগে যায় প্রায়। তাহলে 10 ঘন্টা তো প্রায় ওখানেই হয়ে গেল। তারপর রুমে এসে তো প্রচুর, তারপরে স্যার প্রচুর ক্লান্ত হয়ে যেতাম আর কি, এটাই। কিন্তু আমি একদিন স্যার যখন জয়েন করেছিলাম তার এক মাস পর একটা ইউটিউবেই স্যার আমাদের চ্যানেলটা দেখেছিলাম। হ্যাঁ, ওখান থেকেই দেখতে পেলাম যে হ্যাঁ রেলের, আর এমনি ইচ্ছা ছিল একটা রেলের চাকরি। তারপর স্যার যোগাযোগ করলাম, ম্যামকে ফোন করেছিলাম, ম্যাম বললো হ্যাঁ এরকম ধরনের আছে ব্যাচ। তখন 212-র মানে বিয়ের ব্যাচে আমাকে অ্যাডমিশন হয়ে যায় আমার। তারপর তো আমরা হ্যাঁ অনলাইনে।
অনলাইনে।
তারপর আজই প্রথমে এলাম স্যার এখানে তপোবন স্টাডি সেন্টারে, কোনো দিন আসিনি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
তা ওখানে পর ডিউটি করে এসে তো স্যার ঘুম তো অবশ্যই পেতো, প্রচুর প্রচুর ক্লান্ত হয়ে যেতাম।
তারপর ফ্যামিলি ম্যানও হয়ে গেছিলিস। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার এমনি আবার হ্যাঁ ফ্যামিলি হয়ে গেছে। তো ভেবেছিলাম কিছু একটা করতে হবে।
তা দেখছি যে না, আমি তো শুনেছি প্রচুর যে হ্যাঁ এরকম তপন স্টাডি সেন্টারে রেলে তো প্রচুর যে মানে স্টুডেন্ট বেরোয় এখান থেকে। তো অ্যাডমিশন নিয়ে নিলাম। তারপর তো পড়তে পড়তে আপনি যা বলতেন, প্রথম কথা আপনি যা বলতেন আমি সেটাই শুধু শুনতাম, আর সেই অনুযায়ী মানে পড়াশোনা করতাম।
হুম হুম।
আর এমনি এক্সট্রা তো আর কিছুই নয়, মানে শুধু রিভাইজ মারতাম, আপনার পড়াগুলোই পড়তাম, কিন্তু কীভাবে যে পাস করে গেলাম সেটাই বুঝতে পারছি না স্যার, এটাই।
আসলে অনেস্ট প্রিপারেশান করলে, অনেস্টলি যদি সঠিক পথে যদি এগোনো যায় তাহলে যাত্রাপথটা খুব বেশি কঠিন হয় না।
হুম।
অবশ্যই চাকরি পাওয়াটা তো অনেক কঠিন, অনেককে টপকে তারপর যেতে হয়েছে, অতটা সোজা ব্যাপার নয়।
হ্যাঁ।
তারপরে তুই একজন কাজের ভিতরে ছিলি সেই হিসেবে।
হ্যাঁ স্যার।
তো তুই একটু আগে বলছিলি যে তোদের আশেপাশে এখন একটা নবজাগরণ হয়ে গেছে যে না তারাও পড়তে শুরু করেছে একদম।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওটাই। প্রথমে এরকম ধরনের কি যারা কাজ করতো তারা কাজ করে এসে সারাদিন মোবাইলই দেখতো, রুমের মধ্যে ওরকম একটা এনভায়রনমেন্ট ছিল।
হুম হুম। গেম খেলতো এসব।
হ্যাঁ, গেম খেলতো, এসবই করতো। কিন্তু এখন আমাদের রুম, বিশেষ করে আমাদের রুমটা এমন একটা পরিস্থিতি হয়ে গেছে এখন, ওরা তো এমনি আমার দেখা দেখি তখন মানে ভর্তি হয়েছে, আর ওরা এখন প্রচুর পরিমাণ পড়ছে।
আচ্ছা আচ্ছা।
ওদের একজনের তো এই টেকনিশিয়ানে কত 73 না কত হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, লোকো পাইলটে মানে সামান্য একটু জন্য মানে বাদ চলে গেছে।
হুম।
তা নতুন স্টুডেন্ট একদম, তাও মানে নতুন করেও 73 তুলেছে, মানে ওরা ভালোই।
নতুন স্টুডেন্ট ওরা মনে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। বিরাট ব্যাপার আর কি, হবে আস্তে আস্তে।
হ্যাঁ। হ্যাঁ, আস্তে আস্তে হয়ে যাবে সেটাই আর কি। ওরা তো প্রচুর আমাকে এমনি ভালোবাসে, আর ওরা আমার দেখে একটা মানে হ্যাঁ হ্যাঁ সেটা একটা পেয়েছে যে না মানে এখানে থেকে কিছু হতে পারে।
তা এন্থু পাওয়া আর কি যাকে বলে, চাকরি পাওয়া সম্ভব আর কি।
হুম, অবশ্যই হতে পারে। তাই।
আচ্ছা, এবার হচ্ছে বিভিন্ন সাবজেক্টে আসি, যেরকম সায়েন্স, ম্যাথ, রিজনিং। তো এই কোনো নির্দিষ্ট টাইমে করতিস না যখন ভালো যেটা ভালো লাগতো?
যখন যেটা ভালো লাগতো বলতে স্যার ম্যাথ আর রিজনিং তো যখন যখন খুশি করতাম, কিন্তু বিশেষ করে টেকনিশিয়ানে দেখতে গেলে সায়েন্সটা, রেলে তো সায়েন্স তো আপনি প্রথম থেকেই বলেছেন সায়েন্সটাকে একটু বেশি জোর দিতে হবে, সবই জোর দিতে হবে অবশ্যই, কিন্তু সায়েন্সটাকে একদম মানে আপনি যেরকম বলেছেন ধোঁয়া ধোঁয়া করে দিতে হবে, ওই রকমই ব্যাপার ছিল স্যার, মানে সায়েন্সটাকে।
হুম। হ্যাঁ, জোর দিতে হবে, ধোয়া ধোয়া করে ফেলতে হবে। হ্যাঁ, ল্যাঙ্গুয়েজটা মনে রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই, হ্যাঁ। তো সায়েন্স তো একটু বেশি জোর দিয়েছিলাম আমি।
আচ্ছা, পরীক্ষার হল কিভাবে ম্যানেজ করলি?
আর সায়েন্স
মানে কোশ্চেন পায়ে কিরমভাবে করলি, কীরকমভাবে?
পরীক্ষার হল স্যার, প্রথম প্রথমে স্যার আপনি যা মানে যা দিয়েছিলেন তখন স্যার যা দিয়েছে সেগুলো তো পড়ে গিয়েছিলাম, ভেবেছিলাম যা হবে দেখা যাবে, এবার ভগবানের ইচ্ছাই। এরপর গিয়ে দেখছি যে প্রথম থেকে যখন কোশ্চেন শুরু হয় টেকনিশিয়ান গ্রেড থ্রিতে কোশ্চেন যখন শুরু হয় এক্সাম দিতে, তখন তো দেখছি এমনই কোশ্চেন আসে। প্রথম কোশ্চেন মানে প্রথম দুটো তিনটে কোশ্চেন দেখার পর তো এমনি পজিটিভ একটা এনার্জি চলেই এলো মানে।
হুম। জোশ চলে এলো। হ্যাঁ।
তারপর তো আমি তো 92টা অ্যাটেন্ড করেছিলাম।
আচ্ছা আচ্ছা।
তারপরে আর 8টা ভুল হয়েছিল।
হুম।
আর রিজনিং দুটো ভুল হয়েছিল এমন মানে পুরো ইজি একদম রিজনিং, হ্যাঁ মানে তাড়াহুড়ো করে একটু ভুল হয়েছিল।
সিলি মিস্টেক হয়ে গেছে।
এরকমই স্যার হয়েছিল মানে প্রথমে, হ্যাঁ কোশ্চেনগুলো এতটাই দেখেই আর কি আমাদের কথাই মনে পড়ছিল শুধু যে ওইটাই আর কি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তাহলে এটা ভরসা করা যায় যে টাকা ছাড়া চাকরি পাওয়া যায় আর কি, তাই তো? অনেকে বলে টাকা ছাড়া চাকরি হয় না, কিন্তু এটা বাস্তব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরিশ্রম করলে হয়, কঠিন পাওয়াটা, কিন্তু অসম্ভব নয়।
হ্যাঁ, অবশ্যই।
এটা তো আমার ব্যক্তিগত মনে।
হ্যাঁ, আমাদের স্যার এখনও গ্রামে ওরকম ধরনের ধারণা আছে।
এইটাই তো আমি বলতে চাইছি যে
ওই আমাদের গ্রামে এখনও ধারণা আছে যে মানে হয়তো আমাকে দেখে অনেকজন বলবে যে সুমন ও ছেলে চাকরি পেয়েছে, নিশ্চয়ই টাকা দিয়ে কোথায় যোগাযোগ করেছিস, এরকম ধরনের হয়তো অবশ্যই বলবে বাবাকে।
ইন্সপায়ার। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওরা জানে না আসলে পরিস্থিতিটা কী। কিন্তু পড়াশোনা করে চাকরি পাওয়া যায় সেটাই। হ্যাঁ, হুম, সঠিক পথ যদি হ্যাঁ এগোনো যায় সেটাই।
পড়াশোনা করলে হয়, সঠিক পথে যদি এগোনো যায় তাহলে। তা চাকরি পাওয়ার ক্ষেত্রে গাইডলাইনটা কি জরুরি না জরুরি নয়?
অবশ্যই স্যার, গাইডলাইনটা অবশ্যই জরুরি।
গাইডলাইনটা জরুরি। কি গাইডলাইনটা না হলে কিভাবে এগোচ্ছি, এগোবো না এগোবো ওটা বোঝা মুশকিল হয়ে যায়, তাই তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ, আর স্যার আপনার এখানে তো তপবনে কি হয়েছে যে প্রতি মাসে মাসে স্যার আপনাদের যে গাইড, হ্যাঁ মানে এক্সাম, আপনাদের মতো যে গাইড একটা অনেক অনেক মানে সেন্টারে কি হয়, সেখানে একটা অনলাইনে মানে কোর্স কিনে নিল, সেটাই এবার নিজের হ্যাঁ চলছে।
এক্সাম। হুম। চলছে, হ্যাঁ।
কিন্তু এখানে কি হয় একটা, এখানে না থাকলে হয়তো চাকরিটা পেতাম না, কারণ ওরকম ধরনের কোর্স কিনে আমি আমার পক্ষে সম্ভব ছিল না। কারণটা হচ্ছে যে আপনাদের যে গাইডটা প্রতি সপ্তাহে, আমি তো এমনিতেই কাজ করতাম, কাজ করতে করতে তো স্যার এবার হ্যাঁ হ্যাঁ এবার আপনাদের যে একটা রুটিন অনুযায়ী পরীক্ষা, রুটিন অনুযায়ী সিলেবাস শেষ করতে হবে, এই ব্যাপারগুলোতে অনেক হেল্প হয়েছে আমার।
হুম। টাইমের সময়।
এই যে।
ভবিষ্যৎ প্রজন্মকে কি বলবি যে যারা চেষ্টা করবে তারা কি সরকারি চাকরি পেতে পারে, বা তাদেরকে এগিয়ে যেতে বলবি?
হ্যাঁ অবশ্যই স্যার, পড়াশোনা করলে অবশ্যই সব হয়ে যাবে, সঠিক একটা পথ দরকার, বাস তাহলেই হয়ে যাবে।
আচ্ছা, তো লাস্ট এক লাইনে কোনো মন্তব্য, যে কোনো বিষয়ে।
হুম। মন্তব্য এক লাইনে আর কি বলবো স্যার, হ্যাঁ অবশ্যই পড়াশোনা তো অবশ্যই করতে হবে, সৎভাবে করলেই হবে। আর স্যার হ্যাঁ, আর পড়াশোনার জন্য একটা গুরুদেবের একটা প্রয়োজন স্যার।
সৎভাবে করতে হবে।
আমি যেটা মনে করি গুরুদেবের মানে একটা অবশ্যই প্রয়োজন। তা আপনি এখানে সেই জায়গাটা আমার নিয়েছেন আর কি, এটাই।
Thank you.
হ্যাঁ স্যার।
আচ্ছা, বেস্ট অফ লাক, এগিয়ে চল, অনেক অনেক বড় হ, সবসময় সাথে আছি।
হুম হুম। হ্যাঁ
আর কোনো রকম কোনো সমস্যা কোনো কিছু হলে আসবি, ঠিক আছে?
হ্যাঁ স্যার অবশ্যই।
আর এখান থেকে জীবন শুরু হলো, একটা ধাপ, জাস্ট যাত্রা শুরু করলি, এবারে যাত্রাপথ নিয়ে সামনের দিকে এগোতে হবে।
হ্যাঁ। হুম হুম। ঠিক।
ঠিক আছে, বাই সবাইকে।